হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আজ আসছি মাধবদী বিখ্যাত পাইকারি মার্কেট জেবি ডায়মন্ড টাওয়ার আন্ডারগ্রাউন্ডে মারিয়াম থ্রি পিস কালেকশনে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো one piece, two piece, three piece sari, ওড়না। এখন আমার সামনে আছে সৈকত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। না ভালো নি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনি আমাদেরকে কি কি কালেকশন দেখাচ্ছেন?
Two piece collection digital. হুম,
digital তো দেখান।
ডিজিটাল জমজম সুইস কটন
এই যে দেখুন ভিউয়ার্স, কি সুন্দর।
বডি,
এই যে এটা হচ্ছে সামনের পার্ট, দেখুন কি সুন্দর।
এই যে ব্যাক পার্টটা
এই যে এটা হলো ব্যাক পার্ট, পিছনের সাইড, আর এই যে এটা হলো হাতা, এই যে নিচেরটা হলো হাতা।
হাতা। হুম, এই যে ওড়নাটা, ওড়নাটা থাকবে নামাজি পাঁচ হাত, ওড়না পাঁচ হাত।
এই যে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, দেখুন কি সুন্দর।
এটা কালার থাকবে চারটে।
চারটা কালার থাকবে।
হুম,
আচ্ছা, এটার ভাই এগুলোর দাম কত?
এটা আপনার তিনশো সত্তর টাকা বিক্রি হচ্ছে, আপনার কথা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
দেখুন ভিউয়ার্স, টু পিস পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন ভিউয়ার্স, এটা মাঝে আরেকটা কালার, ডিজিটালের টু পিস, দেখুন এটা আরেকটা কালার, দেখুন কি সুন্দর।
কালোর মধ্যে ওড়নাটা গুলো থাকবে পাঁচ হাত।
যে অন্য পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে আরে চারটে কালার, আজ একটা কালার, আজ আরেকটা কালার।
এই যে একটা কালার, এই যে আরেকটা কালার।
হুম, মোট চারটা কালার আছে।
তো আপনার এই আপনারা এগুলো পেয়ে যাবেন তিনশো ষাট টাকার টু পিস তিনশো পঞ্চাশ টাকা, দশ টাকা ডিসকাউন্টে। কোন কালেকশন দেখাচ্ছেন?
আমরা ডিজিটাল থ্রি পিস কালেকশন দেখাইতেছি।
ডিজিটাল থ্রি পিস।
হুম,
এই যে দেখুন ভিউয়ার্স, ডিজিটালের three piece,
digital three piece Zamzam Swiss cotton.
Zamzam Swiss cotton.
হুম,
দেখুন ভিউয়ার্স কত সুন্দর,
দেখুন
দেখুন ভিউয়ার্স কি সুন্দর ডিজিটালের থ্রি পিস।
বডি।
এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে এটা হলো ব্যাক পার্ট, এই যে এতটুকু হলো হাতা, এটা এই যে এটা হলো সালোয়ার, পাকা আড়াই সালোয়ার, দেখুন কত সুন্দর।
হুম, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হাতা, এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজ থাকবে, পাক্কা আড়াই গজ। আজ এটা হচ্ছে ওনাটা নামাজি ওনা পাঁচ হাত, পিওর সুতি।
নামে যে ওড়না, পাকা পাঁচ হাত, পিওর সুতি ওড়না, দেখুন কি সুন্দর।
এটা পারবো না, আপনারা আটটা মাল খাওয়াই দেখাই।
এই যে দেখুন, এগুলোর মাঝে কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল, তিন চারটা কালার পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর আর একটা কালেকশন। এই যে এটা হলো হাতা, এটা হলো সামনের পার্ট, এই যে এটা হলো ব্যাক পার্টটা, দেখুন কত সুন্দর।
এই এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা আড়াই গজ,
সেলোয়ার পাক্কা আড়াই গজ,
পিওর সুতি পাঁচ হাত নামাজি ওনা।
পিওর সুতি, পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না। তো ভাই এগুলো কত করে?
এটি আপনার নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছে, আপনার জন্য নয়শো টাকা একবারে সেল করে দিব।
নশো টাকা।
হুম, পাকিস্তান লোন দেখাইতেছি।
Pakistani lawn, Pakistan lawn three piece.
হুম হুম,
দেখুন ভিউয়ার্স, পাকিস্তানি লোন থ্রি পিস,
সুন্দর একটা কালেকশন দেখুন।
দেখুন পাকিস্তান থ্রি পিস দেন কি সুন্দর কালেকশন, কাজ করা থাকবে হালকা।
আমি ব্যাক পার্টটা নিচে টাটা।
এই যে এটা হলো ব্যাক পার্ট, এই যে এতটুকু হলো হাতটা। দেখুন কত সুন্দর কালেকশন।
আজ এটা হচ্ছে সেলোয়ারটা আড়াই গজ পাক্কা।
এটা দেখুন সেলোয়ার পাকা আড়াই গজ, আর যে এটা হলো ওড়না।
এটি কালার থাকবে অ্যাভেলেবেল,
অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন আপনারা। যদি ভিউয়ার্স কোনো কাপড় পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট মেরে আপনারা যোগাযোগ করতে পারবেন। এটা হলো ওড়না, এর মাঝে
কালার থাকবে অ্যাভেলেবেল, অনেকটি কালার আছে, চারটা কালার থাকবে।
দেখুন এর মাঝে অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন। দেখুন ভিউয়ার্স, আর অনেক কালার্স পেয়ে যাবেন। তো ভাই এগুলোর দাম কত?
এগুলি আপনার পাঁচশো পঞ্চাশ টাকার বিক্রি হচ্ছে, আপনার পাঁচশো বিশ টাকা দিয়ে দিতেছি।
পাঁচশো বিশ টাকায়। তো ভিউয়ার্স দেখুন আপনারা তিরিশ টাকা ডিসকাউন্টে পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা ভাই, যদি কাপড়ের কোনো সমস্যা বা রিজেক্ট পড়ে?
নে চেঞ্জ করে আবার নিতে পারবেন, যদি ফেরত ইয়ে ছিঁড়ে পড়ো তা আপনি চেঞ্জ করে আবার নতুন করে মাল নিতে পারবেন।
আচ্ছা, দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত।
রাত আটটা পর্যন্ত। আচ্ছা, আর কন্ডিশনের ব্যাপারটা?
কন্ডিশনের ব্যাপারটা, আপনি যদি ডেলিভারি চার্জ নিতে চান কুরিয়ার সার্ভিসে এক হাজার বিশ টাকা বাড়াই দিবেন, আপনার পরে ডেলিভারি চার্জ দিয়ে দিব, পরে মাল আপনার ওটাই নিয়ে যাবেন টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বেশ। তো বেশ আপনারা শুনতেই পারলেন, তো অবশ্যই যোগাযোগ করবেন মারিয়াম থ্রি পিস কালেকশনে। আসসালামু আলাইকুম।